সৃষ্টিকর্তা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেন নাই। দেখেন আমার এই যে পানি, এই পানির উপরে যে টুপা শ্যাওলাগুলো আছে লাল লাল, এগুলো কিন্তু মাছে খায়। তারপরে এখানে বকেরা আছে, এই যে দূরে বক দেখা যায় এখানে, এই যে প্রচুর বক আছে এখানে। হ্যাঁ, বসরা আবার এই পানির মাছ খায়। এই যে একটা বক উড়ে গেল, এই দেখেন, এই যে একটা বক উড়ে গেল, এখানে তিনটে বক দেখা যাচ্ছে, আরও প্রচুর বক ওইদিকে আছে। এই যে একটা ফেউচা পাখি, সে পোকা ধরে ধরে খাচ্ছে। এরকমটি এর প্রত্যেকটা সৃষ্টি মধ্যে সৃষ্টিকর্তার রহস্য লুকায় আছে, কিন্তু এ ব্যাপারে আমরা যথেষ্ট চিন্তা করি না। অথচ পবিত্র কোরআন শরীফে সৃষ্টিকর্তা তার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা করতে বলেছেন। এই দেখেন, আমার হাতের পাশে একটা নিম গাছ, এই যে নিমের পাতা। এই পৃথিবীতে, এই গোটা পৃথিবীতে যত নিম পাতা আছে, এই দিয়ে 250 প্রকার ওষুধ তৈরি করা হয়। এটা হচ্ছে চিটকি গাছ, এটা একটা নিম গাছ, এটাও নিম গাছ। এই যে চিটকি গাছ, এতে এক প্রকার রং হয়, রং লাল টকটকে এক প্রকার রং হয়। এই দেখেন, এই যে ফেসু পাখিরা, এই পাখিরা পোকা ধরে ধরে খাচ্ছে। এই খেতে আবার পোকা আছে, বিভিন্ন ধরনের মাকড়সা আছে, কয়া পোকা আছে, পামড়ি পোকা আছে, মাজলি পোকা আছে। কী অবস্থা তোমার? হ্যাঁ, এই যে আমার দিকে তাকাও, ভিডিও করে ফেলাইছি। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। এই পালাই গেল, লজ্জা লজ্জায় পালাই গেল। এই দেখেন, এই যে পাখি, এই যে বক, এই যে পাখি দেখেন। প্রত্যেকটা সৃষ্টির পিছনে একটা করে রহস্য লুকায় আছে, যেটা আমাদের ক্ষুদ্র জ্ঞানে উপলব্ধি করা সম্ভব না। দেখেন এই যে পাখি, দেখেন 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 বকগুলো, প্রচুর বক উড়ে এসে পড়লো। হুম,
আহেন। ওই যে ভাইরে আজ হইছিলে সেই ভাইরে পাইছি।
হ্যাঁ রে, কীভাবে ধরলে ওনারে?
খড় চাইলে তখন আরো নেতা
এ সমস্ত বক কেউ ধরে না, না
ধরে মারে, যারা মারা ভরে মারে।
আমরা ধরতে পারি, সিটে কল দিয়ে মারা দিয়ে ধরতে পারি।
ধরো ধরো।
জাহাঙ্গীরনগর এলাকায় ধরলে একবারে জেল। জাহাঙ্গীরনগর আরো ধরতে জায়গা জায়গায় বাক্স বানাই দিয়েছে।
হ্যাঁ, এই যে একটা ভদ্রলোক এই যে কাজ করতেছে খেতে পানির ভিতরে, ওনার ঠিক পিছনে দুটো দাঁড়বক দেখা যাচ্ছে। এটা দাঁড়বক, সাদা সাদা। এই দাঁড়বকের মতো দুটো শ্রেণী আছে। একটা আছে আপনার হলুদ ঠোঁটালা, যেটা একটু বড় সাইজের হয়, আর একটা আছে কালো সাইজের ঠোঁট, এই সাইজ হয়। অর্থাৎ বড় এবং ছোট দুই রকমের আছে। আরও অনেক রকমের আছে, যেমন আপনার খোড়ে বক, তারপরে বুচি বক, অক পাখি, হরেক রকমের পাখি আছে। কোনো সৃষ্টি অনর্থক নয়। এই যে ঘাস, এই ঘাসগুলো গরু ছাগলের জন্য আলাদাভাবে সৃষ্টি করছে। এটা যদি আপনার এই শাক থেকে খাওয়ানো হতো গরু, তাহলে গরুর খাবার শর্ট পড়ে যেত। এজন্য সৃষ্টিকর্তা যেমন আলাদা প্রাণী সৃষ্টি করছে, এজন্য আলাদা ধরনের ফসলও তৈরি করছে যারা তাদের খাইতে পারে আর কি। বন্ধুরা, একটা মজার বিষয় দেখাই। দেখেন, একটা বাক্সের মতো একটা বিল্ডিং ইসে কালভার্ট, এখানে লেখা আছে আপনার কত লেখা আছে, 15,91,769 টাকা 28 পয়সা। দেখছেন? এই দেখেন, 15,91,769 টাকা 28 পয়সা। আমি এই মুহূর্তে আছি আপনার সাভার, ঢাকার সাভার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পশ্চিম পাশে। এই গ্রামটার নাম হচ্ছে সিন্দুরিয়া গ্রাম। এখানে প্রচুর পাখি আছে, বিশেষ করে বক জাতীয় পাখি। এই দেখেন, এই যে যে উঠতেছে, এই যে উঠতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না ক্যামেরা। এই যে ছোট বড় হরেক রকমের পাখি আছে, এই যে উড়ে যাচ্ছে।
হরেক রকমের বক আছে। আর যেটা বলতেছিলাম যে দেখেন যে এই যে দেখেন এখান থেকে এটুক একটা ছাদের সমান জায়গা, এই যে এইটুক কালভার্ট, এইটুক কালভার্ট যদি আমি আমার বাড়িতে যদি একটা ছাদ ঢালাই দেই, হয়তো দেখা যাচ্ছে একটা ছাদে আমার হয়তো 80,000 বা 1 লাখ টাকা খরচ হতে পারে আর কি। তো আমি মনে করলাম যে 3টে বা 4টে ছাদের সমান জায়গা এরা ই করছে, অথবা 10টা ছাদের সমান, তাহলে কত, 10 লাখ টাকা। হ্যাঁ দেখেন এখানে প্রায় 15,91,769 টাকা 28 পয়সা লাগছে। এই দেখেন, হ্যাঁ এত ব্যয় হওয়ার কথা না আর কি। যাক, তো আমি একবার এক ইসের কাছে বলছিলাম, আমি একজনকে জিজ্ঞেস করছি যে 64 লক্ষ টাকা কীভাবে খরচ হয় এরকম একটা কালভার্ট, গ্রামের একটা কালভার্ট। তা বললো দেখেন এই ভাগগুলো OC, DC, SP, UNO, TNO সবারই ভাগ দেওয়া হয়, ভাগ বাটোয়ারার পরে যেটুকু থাকে এইটুকুই হ্যাঁ দিয়ে এই এটা একটা মাছরাঙা দেখেন, এই যে আমার সামনে একটা মাছরাঙা, এই যে মাছরাঙা, পাখি তো আছে, এটা মাছরাঙা দেখালা, এই দেখেন এই যে মাছরাঙা দেখেন, এই যে মাছরাঙা, এই যে এই যে মাছরাঙা দেখেন। আরও মাছরাঙা ছিল, ছোটো সাইজের মাছরাঙা ছিল এখানে, ঠিক এই ইসের পাশে চলে গেছে, উড়ে চলে গেছে। এটি কিন্তু ঢাকার পাশেই, কিন্তু এমন সুন্দর দৃশ্য সহজে দেখার সৌভাগ্য হয় না মানুষের। এই যে হরেক রকমের পাখি, হরেক রকমের ফসল এখানে আছে। আপনার লাউয়ের ক্ষেত, তারপরে কুমড়ার ক্ষেত, ভুট্টার ক্ষেত, সবই আছে, ঘাসের ক্ষেত, সরিষার ক্ষেত। এখানে আপনাদেরকে আমি তো ছবি দেখাতে পারবো, কিন্তু ঘ্রাণটা দেখাতে পারবো না। এখানে ওই বক উড়ে গেল, এই যে বক উড়ে গেল আর কি। প্রচুর বক আছে, প্রচুর বক আছে এখানে, মাটির সাথে মিশে আছে। এই যে উড়ে যাচ্ছে, হ্যাঁ না উড়লে দেখা যায় না। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে না উড়লে এই বকগুলো দেখা যায় না যে কি অবস্থা আছে।
এখানে প্রচুর বক, প্রচুর পাখি, প্রচুর ফসল, প্রচুর ফুল, এই যে প্রচুর ফুল সব আছে। আর এখানকার যে বাতাসটা আমি বোঝাতে পারবো না, এই বাতাসে একটা সুঘ্রাণ আছে, একটা মিষ্টি ঘ্রাণ আছে, যেটা ভাষায় ব্যক্ত করা সম্ভব না। যেমন মধু খেলে আমাদের মিষ্টি লাগে, এখানকার বাতাসটা নিতেও তেমন একটা মিষ্টি মিষ্টি লাগছে আমার কাছে। একটা মধুর ঘ্রাণ, একটা ফুলের ঘ্রাণ, একটা সুবাস, হরেক রকমের ঘ্রাণ আর কি, মনোমুগ্ধকর। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।